আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আসলে আমি অনেক দিন যাবৎ ভিডিও করতে পারি না, আজকে হঠাৎ করে বিলের মাঝখানে চলে আসলাম। এটা হচ্ছে শাহপুরের বিল। এই বিলে অনেক দূর দূরান্ত থেকে শিকারীরা অটো ভাড়া করে 10-12 জন একসাথে চলে আসে। অনেক লোক হয় এখানে মাছ ধরার জন্য। তো আমি আসলাম এমন সময়, এখন সময় 4টা বাজে। সকালে আসা উচিত ছিল, তাহলে সবাইকে আমি পাইতাম। আমি আসার সময় দেখলাম যে সবাই চলে যেতেছে, এই দেখেন ওনারাও চলে যেতেছে। যাই হোক, আমি এখন আপনাদেরকে বিলটা ঘুরে দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকবেন সবাই। সালাম আলাইকুম। আপনারা কি যাইতেছেন নাকি?
জি ভাই।
পাইছুন মাছ? পাইছুন?
জি, মাছ খাইছি।
কি মাছ পাইছুন আজকা? পুঁটি মাছ। সবাই পুঁটি মাছ ধরছেন? আচ্ছা। চাচা ভালো আছেন? মাশাআল্লাহ, এই বয়সে মাছ ধরবার লাগিয়া করছুন।
আমার
মুরব্বী ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মাছ পাইছুন?
পুরা হিরবো চলবো।
কুড়াহের বুঝ। কি মাছ? কুড়ি মাছ।
এই ফুডি আছে, বাটিলার ফোনা আছে, এই তেলাপের ফোনা আছে,
আচ্ছা আচ্ছা।
দুটা লাডি আছে। এই
আসলে আমার আরও আগে আওয়া উচিত ছিল, অনেক মানুষ চলে গেছে। আমি যখন আসতেছি তখন দেখলাম যে অনেক মানুষ যাইতেছে গারা বড়শি টসি বান্ধিয়া। অনেক দূর থেকে আসছে, কিশোরগঞ্জ থেকে অনেকে আসছে, গসিয়াড়া থেকে আসছে। তারা নিজেরা অটো গাড়ি নিয়ে আসছে, 7-8 জন একটা অটোর মধ্যে, কয়েকটা অটো বইরা তারা গেছে গা। সালাম আলাইকুম। কি করো আপনি? কিমনে মাছ মারেন তে?
আমি আইছিলাম এই বলের ফোনা মারতাম।
বলে এখন আমার তাই জাল পাতন নাকি?
না, বসি।
বড়শি, ও কুফা বড়শি। আচ্ছা আচ্ছা, পাইছেন মাছ? পাইছুন?
না, পাচ্ছি না।
পাচ্ছেন না, পাত বাই নহনে।
আমরা।
ও বল মাছ তো রাত্রে লাগে। আচ্ছা পাতুন। এটা হচ্ছে জাল্লাবাজের গাং। আসলে এই গাংটা হচ্ছে নিকলির গুড়া উতরা নদী থেকে এটা সোজা পশ্চিমে চলে আসছে, শাহজাহানপুরের সাইড দিয়া জাল্লাবাজের ভিতর দিয়ে এটা গেছে একবারে পশ্চিমে। এটা কি চাপাডাঙ্গা বিল, দক্ষিণে চাপাডাঙ্গা বিল আর উত্তর হইল বাট্টার হাওর। এই দুইটা হাওরে গেছে এই নদীটা, দুইটা হাওরের পানি এদিক দিয়ে নামে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বড়ি ভাতছেন? আচ্ছা হতেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাঙ্গের পাশে যে ছোট রাস্তাটা, এই রাস্তার মধ্যে প্রতিদিনই মানুষ এখানে ভিড় করে মাছ ধরার জন্য। বিভিন্ন এলাকার থেকে তারা আসে। এই যে দেখতে পাচ্ছেন অনেকে দাঁড়ায় আছে এখনো, অনেকে চলে গেছে, বেশিরভাগই চলে গেছে, কারণ বিকালবেলা তো এরা আসছে সকালবেলা। চাচা ভালো আছেন? মাছ পাইছুন?
অল্প কিছু পাইছি।
আচ্ছা, আপনি কি কুড়ি মাছ মারতেছুন? দেখি তার মাছগুলো। এই যে, ও আপনি তো মাছ কম পাইছেন, আমি তো দেখলাম যারা চলে গেছে এরা ভালো মাছ পাইছে, রাস্তা মাঝে দেখে আসি। ভালোই আছেন আপনারা? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ,
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কখন আসছিলেন?
জি সকালে।
সকালে আসছেন?
জি
এই নাস্তা খাইয়া আসছিলেন নাকি বুড়ে?
না, নাস্তা ভোরের রাত্রে 4টার দিক দিয়ে আমরা রওনা দিছি।
রাত্রে 4টা বাজে? আই সব বোনাস, তাহলে তো বুড়ে বুড়ে এমন এখানে ফুটছেন নাকি?
গাড়ি আসলে তো আমরা ফুসনপুর তা না, আপনার এই সাইদল গ্রাম।
ফুসেল ফুটতা না, ভালো দূরই।
হ্যাঁ,
আচ্ছা, এত দূর থেকে যে আইলেন, এই যে অনেক কষ্ট।
এটা দেশটাও দেখলাম, মাছ তো একটা ব্যাপার না মনে করেন।
আপনারা যে মাছ পাইছেন এতে তো অনেকে তরকারি বুঝ পাইছে, অনেকে পাইছেন না। আপনি এই মাছটি পাইছেন? হ্যাঁ,
একটু শখ করলাম আর কি।
আচ্ছা, একটা বলের ফোনা দেওয়া, দুইটা বলের ফোনা।
বল পাতা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভালো হয়েছে। তো বন্ধুরা দেখছেন অনেকে এখানে এই মাছ ধরার জন্য ওনারা সকালবেলা, একদম সকালবেলা ভোরবেলা, মানে বলছে যেটা ভোর 4টা বাজে রওনা করছে। তো ভোর 4টা বাজে রওনা করে তো এখানে আসতে ঘন্টা 1.5-2 ঘন্টা লাগছে, তো মানে 6টা বাজে এখানে চলে আসছে। তো আমার সকালে আওয়া উচিত ছিল, আমি অতটা বুঝতে পারি নাই যে ওনারা অত সকালে আসে। এখন বাজে 4টা, বিকাল 4টা। তো ওনারা চলে যাইতেছে, সারাদিন ওনারা ছিল এখানে। যাক, আমি একটু সামনে যাব। যে সামনে দেখা যাইতেছে জেলে ভাইয়েরা জাল দিয়া বের দিতেছে। আমার মনে হয় এই বিলটাকে ওনারা আটকাইব। আসসালামু আলাইকুম, বিল আটকাইতেছেন নাকি? আচ্ছা, বন্ধুরা দেখতে পাচ্ছেন ওনারা যেভাবে জাল দিতেছে, অনেক দূর থেকে, অনেক লম্বা, অনেক পরিশ্রম করতে হয় তাদের। এই বিলটা অনেক বড় একটা বিল। এটার মাছ আটকানোর জন্য ওনারা জাল দিতেছে এখানে। এখানে রাস্তার উপরে প্রায় হাঁটু পানি, পানি দিয়ে চলতে একটু রিস্ক হয়ে যায়, আস্তে আস্তে চলতে হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
মাছ পাইছুন?
এই কয়েকটা পাওয়া গেছে।
আচ্ছা, কি ভাই কি অবস্থা,
কি ভাই
কিছু পাইছুন? কি মাছ?
মাছ তো কুড়ি কুড়ি কা লাডি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা যে এই যে ব্যাট দিতেছেন, এ কি আপনাদের এই ইজারা নিতে হয় নাকি না আপনাদের নিজেদের বিল?
নিজেদের
নিজেদের। আচ্ছা আচ্ছা, এটা তো অনেক বড় এরিয়া দেয় যাচ্ছে, জাল তো অনেক দূর থেকে টানছেন। এই পুরোটা ঘুরছে।
হ্যাঁ
আয় সব বনাস, তাহলে তো এন প্রায় 2-3 কিলোমিটার যাবো গা। হ্যাঁ দেখেন,
আমরা নাপছি
আমার আন্দাজ দেখো আর কি 3 কিলোমিটার না হলে 2-2.5 কিলোমিটার তৈবই। অনেক দূর তো, অনেক দূর দিয়ে গেছে তো এই রাস্তাটা, এই যে ইয়াতে।
আরেকবার আরেকটা দেবো করে দিন করে দেখতে লয়া
আচ্ছা আচ্ছা, তো দেখেন বন্ধুরা, ওনারা যে জালটা বের দিছে, আমার আন্দাজে 2 থেকে 2.5 কিলোমিটার হবো।
শেষ।
তো সব দুনিয়াতে যে কোনো কাজ করতে গেলে রিস্ক নিতে হয়, মেহনত করতে হয় এবং পুঁজি কাটাতে হয়। তো এই যে জালগুলা দিতেছে, জালগুলা কিন্তু অনেক দাম, অনেক দূর থেকে নিয়ে আসছে এই জালগুলা বের দেয়া। এই জালগুলো এমনি কত গজ বেচে ভাই?
এটা 10,000 টাকা গুট,
এক পিস জাল 10,000 টাকা গোট। কয় হাত থাকে এক পিসে?
এক পিসে তো 200।
200 হাত, 200 হাত 10,000 টাকা গোজ। তাহলে এখানে কমপক্ষ 100 জাল হইব, 100 জাল হইতো না? দেখেন মাশাআল্লাহ। আচ্ছা করেন।
ধরুন ফালানোর কোনো শেষ নাই। ও ধরুন আমি সারলে
হ্যাঁ
দুটি না বান মানে ধরুন জাল আছে আর একটু মানে সস আমরা
200-400 কুড়া আনছি, 400 তো 50,000 টাকা।
হ্যাঁ, সব বানাস তো কয়েক লাখ টাকা পুঁজি এখানে। হ্যাঁ, আপনারা কি এই যে এই মাছ, এই যে পানি থাকতে থাকতে মাছ ধরবেন না পানি শুকাইলে মাছ ধরবেন?
এটা তো
শুকাইবার রাখবো।
শুকাইবেন, আস্তে আস্তে ধরবেন।
এই যে বড় জাল দেওয়া হয়, ক্যামেরা সবগুলো ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এই দিক দিয়ে মুখ রাখছেন,
হ্যাঁ, এই দিকে তুমি জানাবে।
এইখানে জাল ফাইতে দিবেন।
আপনার বাড়ি কই?
আমরা বাড়ি কাছেই কুড়াপাড়া। আচ্ছা, আমি বান্ডা দেখে একটু দর্শককে দেখাই। আমি সামনের দিকে যাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য ওনারা যে জালটা ফাচ্ছে, জালের মুখটা কোন দিকে, বেড়ার মুখটা কোন দিকে, মাছ এদিক দিয়ে বাইরেব, বাইরে ওনারা কীভাবে কৌশল করে কীভাবে ফাঁদ ফাইতে ধরে এটা একটু দেখবার জন্য। কিন্তু এখানে রাস্তার মধ্যে প্রচুর পানি, প্রায় হাঁটুর উপরে, ধীরে ধীরে যাইতে হইতেছে, ভয়ও লাগতেছে। আবার পায়ের নিচে অনেক সময় শামুক পরে যদি পাও কাটতে যায়, এই দুশ্চিন্তা আছে। এই যে এক ভাই এখানে দাউন ফাততেছে, উনি দাউন ফাততেছে। সালাম আলাইকুম। বলের বসে ফাততেছেন যে উনি বলের জন্য এই দাউন সিস্টেম করতেছে। এখানে উপরে সুতা বাঁধতেছে, লাড়ির উপরে সুতা বাঁধার পরে এইগুলাতে বসি ঝুলাই দিব। আদার কি দিবেন?
আদা হলো আপনার যে রাগা লাডি।
লাড়ি মাছ, টাকি মাছ। আচ্ছা আচ্ছা, আসলে লাড়ি মাছ তো আমাদের এলাকার বাসা, অনেকে আবার লাড়ি মাছ বুঝবেন না, এই জন্য আমি বললাম যে টাকি মাছ। টাকি মাছ পেলে সবাই বুঝে, শহরে মানুষ। তো বন্ধুরা, আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত জায়গায় যেখানে ওনারা ফাঁদ তৈরি করছে। এই দেখেন, দুই দিক থেকে জাল ডাউন কইরা এদিকে নিয়ে আসছে, ওনারা এখানে ফাঁদ তৈরি করছে। একটু ভিতরে গেলে হয়তো বোঝা যাবে ভালো করিয়া। এই যে এখানে ডাউন করে ফাঁদ তৈরি করছে। আমার এখনো বুঝে আসতেছে না ওনারা এখান থেকে কীভাবে মাছ ধরবে। যাই হোক, পরবর্তীতে আবার আসমু, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে এখান থেকে কিভাবে মাছ ধরে ওনারা। এটা কিন্তু অনেক বড় একটা এরিয়া। আপনারা তো মনে হইতেছে কাছের মানুষ, সবাই চলে গেছে, আপনারা রয়েছেন এখনো।
আপনার বাড়ি কই ভাই?
আমরা বাড়ি কোরাপাড়া।
আমরা বাড়ি কাছে, এজন্য যাইতেছি।
আচ্ছা, কোন আপনার বাড়ি? রসুলপুর।
ব্লক করে নাই, পেজ আছে।
হ্যাঁ, মাছ পাইছেন না?
পাইছি না মানে পুটি পাইছি।
কুড়ি মাছ, অনেক বড় বড় মাছ, মাশাআল্লাহ। ও দেখানোর মতো বড় নাই।
ওই ছেলেটা পাইছে অনেকগুলো। ওই যে।
যাক, হ্যাঁ, সবারই দেখলাম কুড়ি মাছ মারছে যারা গেছে এখান থেকে।
আর একটু আগে আইতেন তাহলে বড় বড় মাছ দেখতে পারতেন, সবগুলা মানুষ চলে গেছে।
হ্যাঁ।